আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসলাম আজকে সারাদিনের কাজকাম নিয়ে। আজকে সকালে খুব ব্যস্ততার ভিতর দিন যাইতেছে। আর মেহমান আসা কিন্তু আল্লাহর তরফ থেকে। আর মেহমানের জন্যই মানুষ কতটা কষ্ট করে, কত কিছু আয়োজন করে। আর সেই মেহমানে যদি বলেন যে বলে কি খাওয়াইলো, যে অনেকজনে আছে না সামনেই সমালোচনা শুরু করে দেয়। আসলে কি এরা মানুষ বলেন তো? কি বলবো, কিছু কিছু মানুষ আছে সব কিছু খাওয়ানোর পরে একটা নারাজ কাজ করে। এখানে আমার মা তো সকাল সকাল পিঠা বানাচ্ছে, তালের বড়া। এই যে তালের বড়া, এটা হচ্ছে তালের বড়া, আর ওটা হচ্ছে তেল পিঠা বানানোর জন্য ডো তৈরি করা হলো। আর এখানে আপনার এই যে আমি বড়াগুলো সুন্দর করে বানাইতেছি গ্যাসের চুলায়। কিছু কিছু মানুষ আছে জানেন, আপনার সামনেও বলবে পিছনেও বলবে, ওদের কোনো লাজ লজ্জা নেই। মানে মানুষের বাড়িতে গেলে না আপনি না খেয়ে চলে আসবেন, পেটে হাত দিয়ে কেউ দেখে না, তাই না? তারপরও মানুষের বাড়িতে গেলে সামর্থ্য যে এতটুকু আয়োজন করে এতটুকুই মানুষ কিন্তু কিছু বলে না। কিছু কিছু মানুষ আছে শুধু শুধু গীবত করা অভ্যাস। আর মানুষ, আমি আজকে শুনি নি কোনো দিনও যে মানুষ খাই নে পড়ি নে অমুক বাড়ি গেছি। কিছু কিছু মানুষ আছে এরকম করে, এটা করলো না কেন, ওটা করলো না কেন। এরকম মানুষ বলেন তো? এমন ভাব করে মনে হয় যেন ওর বাড়ি গেলে মনে হয় খাসি গরু ও জবাই করে খাওয়াইতে পার থাকে মনে হয় সারা প্রতি অক্তে। কিছু কিছু মানুষ আছে এরকম, এটা কি কুকুরের চাইতেও খারাপ। কুকুর যেরকম ঠিক সেরকম, খাই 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 খাই। তাই যে মাশাআল্লাহ সব কিছু আয়োজন করা হলো, দেশি মোরগ, গরুর গোশ, ডিম, মাছ ভাজা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, গরুর গোশ, পিঠা। এর থেকে কি আয়োজন করে বলেন তো একটা মেহমান আসলে? এই যে ডিম ভুনা সব কিছু আজকে তৈরি করা হলো। ভালো থাকবেন।